কথা শোনো, আরে কথা শোনো।
তোমার কোনো কথা আমি শুনবো না। তুমি আমার কাঁঠাল খাওয়াইতে পারো না, কিসের জামাই হইছো?
আর শোনো, কাঁঠাল খাইলে গ্যাস্ট্রিক হয়, পেট ফুইলা যায়। এই কাঁঠাল খাই আমি কি চাই তোমার ক্ষতি করতে কও?
গ্যাস্ট্রিক হোক, আমার পেট ফুলুক, ফাইটা মইরা যামু, তাও আমি কাঁঠাল খামু।
হাই হাই, কি কও তুমি? মরে গেলে আমার সেবা যত্ন করবো কিটা, রান্না বান্না করে দিব কিটা?
তুমি যদি আমার কাঁঠাল না খাওয়াও তাহলে আমি তোমার সেবা যত্ন করবো কেমনে?
আচ্ছা, তোমার আমি সামনে বছর কাঁঠাল কিনে দেবো। আর চলো তো।
সামনের বছর গোষ্ঠী গেলাই আমি এখনই যাবো আমার বাপের বাড়িতে।
হাই, তুমি এত কথা কথা বাপের বাড়ি যাইতে চাও, সামান্য একটা কাঁঠালের লাগিয়া এই বাপের বাড়ি যাইতে চাও, এটা একটা কথা কও?
এ ভাই,
কি ভাই, আপনি কি?
কি টাকারে কাঁঠাল খাইব বুঝলাম না বিষয়টা।
আরে ভাই শুনেন, আমি হের বউ, আমারে বিয়ে করছে আজকে 5টা বছর, 5টা বছরে একটা বছর ও আমার কাঁঠাল খাওয়াইতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন কইতেছি আমরা কাঁঠাল খাওয়াইবো, নাইলে আমি আমার বাপের বাড়ি যাবো।
গেছে বাড়ি আজকে পড়ছে। কেডা খাইবে কাঁঠাল? হ্যাঁ খাবে কাঁঠাল।
হ্যাঁ
এ তো মনে হয় যে হারা জীবনে কাঁঠালে বিচি না আতাও দেয় না, হ্যাঁ কাঁঠাল খাবে করতে। আমার ভাই ভাই আপনি আপনার জায়গায় খারাপ কথা কোন অসম্ভব, টাচ করবেন না, কারণ ওই টাচ করলে ঝামেলা আছে।
এই যে ভাই, আপনি কি কইতাছেন কোন তো?
আমার কাঁঠালে মনে করেন যে কয়েকশো বাগানে আছে আমার, আর ওই 50-60টা বাগান ওই পাইকে মুখে পড়ে রয়েছে, এনে
কয়েকশো বাগান?
তাই
হেলকুত্তায় খাইতে আছে। মানু পাবো কই, মানু খাওয়ার জানে।
তুমি এইদিকে আসো তো। আপনি থাকে, আপনি কয়েকশো বাগান, ঠিক আছে, চাপা মারা জায়গা পাই না, বুঝছো?
আপনার কাঁঠালের বাগান আছে?
বিশ্বাস করো না,
হ্যাঁ, আমি তাহলে কাঁঠাল খাবো।
আমার হাজার কাঁঠালের বাগান, বিশ্বাস না হলে আপনি আমার দ্বারা আহেন।
আপনার কাঁঠালের বাগান আছে?
আর সুবহানাল্লাহ, আমার হাজার কাঁঠালের বাগান আছে।
আরে মিয়া, আপনি কি মনে করছেন ওই সামান্য কাঁঠালের মানে লোভ দেখাইলে আমার বউ আপনার লগে যাইবো? আমার বউ এরকমই না, আমার বউ আমার যথেষ্ট ভালোবাসে।
শোনেন ভাইও, আপনার তো কোনো বউ টো না, আপনি তো অনেক ডিভোর্সি পুরুষ, আপনার বউ কই?
কি কিসের ডিভোর্সি পুরুষ? আমার বউ আমার কি বাবা,
ভাইও ভাইও এইদিকে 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 কাকু, এই যে এই যে এই যে মালটা এনে লইছি, দেখছো?
আমার বউ গেল কই? হাই হাই, এই এই দাঁড়াও দাঁড়াও,
এই চলো চলো কাঁঠাল খামু, চলো।
তুমি ওই লোকটার পাশে কে?
কার পাশে থাকমু? যার বাড়িতে কাঁঠালের বাগান আছে আমি তো তার পাশেই থাকমু। তোমার বাড়িতে কি আছে?
আরে কিছু না থাক, আমার বাড়িতে তো সুখ আছে, শান্তি আছে। আর তুমি এই একটা এই যে অল্প বয়সে একটা লোকের,
এবারে না না না, সুখ আর শান্তি তুমি ওই যে মধু মাহায়া তোমার পাশার মধ্যে ল্যাব দাও, হ্যাঁ কাঁঠাল খাবি, কাঁঠাল খাবা না তুমি?
হ্যাঁ হ্যাঁ চলো।
আরে ভাই, এ কি করে? এটা আমার বউ, আমার বউ।
এই
এই যে এই যে দেখো, আর একবার বড় শরীরে আতাইও না ভাইও, এটা কিন্তু ঠিক না।
ভাই,
তুমি বিয়ে অর্জন, তুমি ডিভোর্সি পুরুষ।
আরে ভাই, ভাই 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 ভাই, আপনার পায়ে ধরে কই ভাই, ওটা আমার বউ, আমার বউরে নিয়ে যায় না ভাই।
যাও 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 যাও। না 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 ভাই, কি কেমনে
আহো আহো,
এই এই বউ,
সম্ভব? আরে দেখো ভাই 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 স্যার দেই, ভাই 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 স্যার। এই এ শোনো শোনো শোনো, বোন বোন বোন, তুই আমার বাসা বোন, প্রয়োজনে কাঁঠাল বস্তার বস্তা তোকে বাইতে যায় দিয়ামু।
কি?
এই হারাম দাদা তুই আমার বাসা, হারাম দাদা আমার ক্যাস্তা গুস্তায় কাঁঠাল বানায় আলাইছে।
আরে ভাই,
শোনো, আমার কাঁঠালের বস্তা লাগবে না, আমার তোমারই লাগবে।
হাই হাই হাই।
হাই হাই রে, হাই হাই রে, কি এমন কিরবর হইলাম, একটা কাঁঠালের লেগে বউ নিয়ে যায় মানসি, বউটার হারাইলাম, এখন আবার কি হবো? হ্যাঁ বউ, বউ।